আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
নমস্কার, আমরা রয়েছি টিভি টোয়েন্টি ফোর বাংলা স্টুডিওতে, মধ্য বাংলার সবচেয়ে বড় news network T V twenty four Bangla এবং সেই টিভি টোয়েন্টি ফোর বাংলার হট সিটে। আমি সুদীপ্ত, আমার সঙ্গে রয়েছেন জয়ন্ত দাস। জয়ন্ত দাস পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র, জেলা কংগ্রেসের অন্যতম নেতা এবং জেলা কংগ্রেসের যার মুখ দিয়ে আমরা আসলে জেলা কংগ্রেস শুধুমাত্র নয়, প্রদেশ কংগ্রেসের কথাবার্তাগুলো শুনি। জয়ন্ত দা, টিভি টোয়েন্টি ফোর বাংলা স্টুডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার।
নমস্কার। আপনি নমস্কার দিয়ে শুরু করছেন, আমরা নমস্কার দিয়ে শুরু করছি, কিন্তু বিরোধী এবং শাসক, আপনার বিরোধী যারা এই মুহূর্তে শাসক, তারা তো সরাসরি বলছে আপনারা ভোটে না পেরে এবার কোর্টে যাচ্ছেন। ভোট পেলে ভোট করে, ভোট ফোট করতে পারছেন না বলে আপনারা কোর্টে চলে যাচ্ছেন। সত্যি কি?
মানুষের তিনটে জায়গা, একটা হচ্ছে কোনো অভিযোগ থাকলে সিভিল প্রশাসন, দ্বিতীয় যাওয়ার পুলিশ প্রশাসন, দুটোই যখন বন্ধ হয়ে যায় তখন তাদের কাছে একটাই মাত্র যাওয়ার জায়গা সাধারণ মানুষের, সেটা হচ্ছে কোর্ট। তা কোর্টের দ্বারস্থ তো রাজনৈতিক দলরা হবেই, যেখানে গণতন্ত্রকে রক্ষা করা যাচ্ছে না, গণতন্ত্রের কণ্ঠ রোধ করা হচ্ছে, ভোটের নামে প্রহসন চলছে, ভোটই আদৌ হচ্ছে না, তা সেখানে কোর্টের দ্বারস্থ না হয় কোথায় হবে? নির্বাচন কমিশনের কাছে বারবার বলা হয়েছে, বরঞ্চ রাজ্যের মানুষ, ভারতবর্ষের মানুষ এই প্রশ্নটাই করছে যে পশ্চিমবঙ্গের বিরোধী দলগুলো কেন হাইকোর্টে গেল? এরকম একজন উন্নয়নমুখী মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও শাসক দল যারা গোটা বাংলায় বলে বেড়াচ্ছে উন্নয়নের জোয়ার বইছে, সেই জোয়ারের মানুষরা তারা ভাঁটার টানে তারা চলে যাচ্ছে হাইকোর্টের দিকে। এটাই ভারতবর্ষের মানুষের তো জিজ্ঞাসা। আমাদের তো হাইকোর্টে যাওয়া, আমরা তো গেছি বিচারের জন্য।
সারা রাজ্য ছেড়ে দেবো, আপাতত মুর্শিদাবাদের কথায় আসি। জেলার আপনি ভূমিপুত্র, আপনি প্রদেশ কংগ্রেসের মুখপাত্র দায়িত্বে আছেন, কিন্তু জেলার এই জেলার ভূমিপুত্র আপনি। আপনার সত্যি সত্যি ঘটনা সত্যি, সেটি হচ্ছে যে শাসক দল যেটি বলছে, আমি গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি ছেড়ে দিলাম, জেলা পরিষদের আশিটা সিট, এখানে সত্তরটা সিট, সত্তরটি আসনের মধ্যে আপনারা সত্তর জন প্রার্থী খুঁজে পাননি।
আমরা যদি প্রার্থী খুঁজে না পেতাম তাহলে তো বিডিও অফিসে এত হাঙ্গামা হতো না। আমরা যদি প্রার্থী খুঁজে না পেতাম তাহলে তো পুলিশ পুলিশের কাছে এত অভিযোগ জমা পড়তো না। আমরা যদি প্রার্থী খুঁজে না পেতাম তাহলে উন্নয়ন বাহিনী যারা খানিকক্ষণ আগেও, কিছুদিন আগেও রাজ্য সরকারের একটি বিখ্যাত উক্তি আমরা পেয়েছিলাম, যার জন্য আমরা নিজেকে ধন্য মনে করি, যে ভোটাররা দেখবে রাস্তার মোড়ের মাথায় উন্নয়ন দাঁড়িয়ে আছে। তা এই পশ্চিমবাংলার মানুষ ভেবেছিল বোধহয় সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি জেলা সফর টফর করেন, তাহলে এমন কিছু দেখব ভোটের দিনে সত্যি হয়তো উন্নয়নটা আমরা চোখের সামনে দেখব। উন্নয়নটা না দেখে অন্ততপক্ষে অবনয়নটা দেখব না। কিন্তু উন্নয়ন বাহিনী মানে কোমরে রিভলভার, হাতে লাঠি, মুখে রুমাল, সামনে পুলিশ, বিরোধীদেরকে ঠান্ডা করা, বিডিও অফিসের মধ্যে ঢুকে আগের থেকে একশো জন বসে থাকা, বিডিও অফিসের চৌহদ্দির মধ্যে বিরোধীদেরকে মনোনয়ন বাধা দেওয়া, এইটা যদি উন্নয়ন বাহিনী হয় তাহলে তো মানুষকে নতুন করে ভাবিয়েছে। তাই আমাদের যেটা কথা ওরা বলছে যে আমরা প্রার্থী খুঁজে পাচ্ছি না, এই প্রশ্নটা তাদের কাছে আমাদের। এতই যখন সারা রাজ্যে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, তাহলে মুর্শিদাবাদকে টার্গেট করে একবার না হয় টুকেটাকে পাশ করলেন, জেলা পরিষদ নিয়ে নিলেন, পিছনের দরজা দিয়ে খাতায় না লিখেও মার্কশিট জোগাড় করলেন, তাহলে ওই উন্নয়নের এই কথা নিয়ে মানুষের কাছে গেলেন না কেন? মানুষ আপনাদেরকে মেনে নিত যদি আপনারা শূন্য শুনতো সত্যি উন্নয়নটা করতেন, তাহলে তো কোনো ব্যাপার ছিল না। প্রার্থী পাওয়া যাবে না মুর্শিদাবাদ জেলায়, এটা তৈরি হয় না। মুর্শিদাবাদ জেলায় অধীর চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস স্রোতের মতো একটা ঢেউ ভেঙে দিয়ে যদি কেউ ভাবে সমুদ্রকে ঠান্ডা করা যায়, কিন্তু সেটা হয় না। সমুদ্রে একটার পর একটা ঢেউ চলেই আসে। ফলে কিছু নেতৃত্ব চলে গেলে যদি কেউ ভেবে নেয় যে আমাদের প্রার্থী পদ আমরা খুঁজে পাবো না বা আমরা পাইনি, এ কথা সম্পূর্ণ ভুল। অন্ততপক্ষে মার দাঙ্গা, বিধায়ক থেকে শুরু করে নেতা, নেতা থেকে শুরু করে সাধারণ কর্মী কেউ বাদ যায়নি। ফলে এখানে একমাত্র তারা ভয় পেয়েছে বলেই তারা তারা বাধা দিয়েছে, ফলে প্রার্থী খুঁজে পায়নি, এই কথাটা ঠিক নয়। এই কথাটা সম্পূর্ণভাবে মানুষকে বিভ্রান্ত করা কথা, যে কথা মানুষ আদৌ বিভ্রান্ত হয় না, বরং মানুষ তাদেরকে অবজ্ঞা করে, তিরস্কার করছে।
সত্যি মানে আপনি তো, আমি আপনার কংগ্রেসের একটা পরিচিতি রয়েছে, আপনার কংগ্রেসের নেতা আপনি, কংগ্রেসের মুখপাত্র আপনি, আমি সবগুলো ছেড়ে দিলাম। আপনার যা দেখা, আপনার যে রাজনৈতিক মানে আপনার যে ভোটাধিকারের বয়স, আপনার যে আঠারোর পর যে আপনার যে এতকালের যে বয়সের যে বৃত্ত, এই সময়কালের মধ্যে আপনি এরকম নির্বাচন এখনো হয়নি যদিও, মনোনয়নপত্র পেশ, মনোনয়ন উইথড্র, সামগ্রিকভাবে পুরো ছবিটা কখনো দেখেছেন আপনি এ রাজ্যে?
এ রাজ্যে কোনোদিনই আমি তো দেখিনি। আমিও মাঝে মাঝে আপনার মতনই প্রশ্ন জিজ্ঞাসু হয়ে আমারও যারা বয়সের ভারে এখনও নুইয়ে পড়েছেন, এক সময় যারা রাজনীতি করতেন, আমার থেকে সূর্যের আলোটা যারা আজ থেকে কুড়ি বছর আগে দেখেছিলেন, তাদেরকেও জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কেউ দেখেছেন? ওরাও বলেছিল এরকম একটা অবাক পৃথিবী আমরা কোনোদিন দেখিনি। অর্থাৎ সুকান্তের ছড়াটা বোধহয় আবারও ফিরে এসছে যে অবাক করলে তুমি। যে গণতন্ত্রের কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শাসন ক্ষমতায় এসছেন, যে গণতন্ত্রের প্রতিষ্ঠার দাবিতে মাথায় লাঠির বাড়ি খেয়েছেন, যে গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে তিনি কখনো কেশপুর ছুটে বেরিয়েছেন, কখনো নন্দীগ্রাম ছুটে বেরিয়েছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে আসার পরে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের শাসন হাতে পাওয়ার পরে তিনি গণতন্ত্রকে তিনি মানে কুক্ষিগত করছেন, গণতন্ত্রকে কণ্ঠরোধ করছেন। এখন তো একটাই মাত্র স্লোগান সারা বাংলায় মানুষ বলতে চাইছে যে সন্ত্রাসের বোমায় গণতন্ত্র কমায়। তাই গণতন্ত্রের পীঠস্থান আর পশ্চিমবঙ্গ নয়। ফলে আমি কোনোদিন তো এরকম ভোট দেখিনি। হ্যাঁ, ভোটে আমরা দেখেছি, এর আগেও তৃণমূল জামানার আগেও বাম শাসনাধীনে পশ্চিমবঙ্গে এই মুর্শিদাবাদ জেলায় ছশো বাহাত্তর জন কর্মীকে আমরা হারিয়েছিলাম। একথা সত্যি। রাজনৈতিক লড়াই হয়েছে, এই পঞ্চায়েত ভোটে দমকল উত্তপ্ত হয়েছে, এই দম এই পঞ্চায়েত ভোটে মানুষ মারা গেছে, আমি কোনোটাই অস্বীকার করছি না, কিন্তু নির্বাচনে লড়াইটা হয়েছে। কিন্তু আজকে কি উপহার দিলেন শাসক দল? আজকে পশ্চিমবঙ্গবাসীকে তাহলে উপহার দিলেন এটাই যে ভারতবর্ষের মধ্যে এমন একটি শাসক দল পশ্চিমবঙ্গে বিরাজমান, যারা গণতন্ত্র মানে না, যারা নির্বাচন কমিশন মানে না, যারা ভোটারের রায়দান মানে না, যারা ভোটারের মনোভাব বোঝে না, শুধু নিজের টিম রোলারটা, নিজের রাষ্ট্রীয় নামক যন্ত্রটা, রাষ্ট্রীয় নামক শাসক যে দল, সেই দল তাদের ভোট যন্ত্রটাকে এইভাবে মানুষের উপর চাপিয়ে দিয়েছে। এটা আমি কোনোদিন দেখিনি। আমার মনে হয় আমার সঙ্গে সঙ্গে যারা আজকে আমাকে এই স্টুডিওতে চান মানে কিছু বলার মতো সুযোগ দিয়েছেন এবং আমার কথাগুলো সামান্য হলেও শুনছেন, সেই সমস্ত শ্রোতারাও বোধহয় তাদের জামানাতেও বোধহয় কোনোদিন এই দৃশ্য দেখেননি যে নমিনেশন ফাইল করতে পারবে না। আমি যদি নমিনেশনই না ফাইল করতে পারি, গণতন্ত্র কিসের, কিসের লড়াই, কিসের ভোটের মতদান? আমার পক্ষে গেল না বিপক্ষে গেলে মানুষ বুঝবে কোথা থেকে? কিসের উন্নয়নে জয়গান? ফলে এ ভোট আমরা কোনোদিন দেখিনি।
কিন্তু শাসক দল তো বলছে যে আসলে উন্নয়নের জন্যই নাকি মানুষ তাদের সঙ্গে সব স্রোতের মতো ছুটছে, উন্নয়নের জন্যই নাকি মানুষ তাদের পিছু ছাড়া হচ্ছে না, উন্নয়নের জন্যই নাকি বিরোধীরা আসলে কোণঠাসা। উন্নয়নটা আপনি কেমন দেখছেন?
সেটা তো আমার কথা। পঞ্চায়েতে ভোটে জিতে পশ্চিমবঙ্গ সরকারের কোনো পরিবর্তন ঘটত না। হ্যাঁ, কিছু সরকারি প্রতিষ্ঠানের হয়তো ক্ষমতার কিছু বিকেন্দ্রীকরণ ঘটত, ক্ষমতার কিছু হস্তান্তর ঘটত, এই মাত্র।
কিন্তু পশ্চিমবঙ্গে গণতন্ত্রের বিরোধী থাকবে না, এটা কোনো মানে রাজনৈতিক দলের নেতাদের এটা কোনো কাম্য হতে পারে না। আজকে ভাবুন শাসক দলে কারা নেতৃত্ব দিচ্ছে, আজকে ভাবতে পারেন পশ্চিমবঙ্গে এই রসাতলে যাওয়ার আরেকটা পিছনে কারণ হচ্ছে, আমি আপনি এটা একটু অন্য প্রসঙ্গে হলেও আমি টানছি, যারা রাজনীতির সামনেখানে আঙিনায় দাঁড়িয়ে আছে, দেখুন ছাত্র পরিষদ থেকে ছাত্র সংগঠন থেকে করে আসা নেতারা, তারা ধীরে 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 তারা কোণঠাসা হয়ে পড়ছে।
নিশ্চয়ই
সামনেখানে এগিয়ে আসছে কারা? যারা কোনোদিন ছাত্র আন্দোলন করেনি। আমি যে পার্টিরই হোক, কংগ্রেস হতে পারে, তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, এসইউসি হতে পারে, সিপিএম হতে পারে, সমস্ত যারা বিগত দিনে দলকে নেতৃত্ব দিয়েছে তারা কিন্তু ছাত্র জীবন থেকে উঠে আসা, তারা পোড় খাওয়া রাজনীতিতে করতে করতে তারা উঠে এসছে। তাই দেখবেন তাদের সঙ্গে বর্তমানে চোখ লাল, মুখে রুমাল, হাতে ডান্ডা, কোমরে রিভলভার, এদের সঙ্গে কোনোদিন মিল হবে না। দেখতে পাচ্ছেন না কত কদার্য ভাষায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে মানে কথাবার্তাগুলো চলছে। খুব স্বাভাবিক কারণে যে পশ্চিমবঙ্গের আবহাওয়া তৈরি করা হলো, এই পশ্চিমবঙ্গের এই হাওয়াতে মমতা ব্যানার্জি কিন্তু একদিন তিনিও নিঃশেষ হবেন। একদিন অনেকে ভেবেছিল, একদিন অনেকে ভেবেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মাত্র সাংসদ ছিলেন, ফলে তৃণমূলকে আর কোনোদিন এই পশ্চিমবঙ্গে দেখা যাবে না। কিন্তু মানুষ বাম সরকারকে সরিয়ে মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে তার হাতে ক্ষমতাটা তুলে দিয়েছিল। সেখানে কেশপুর বামফ্রন্টকে রক্ষা করতে পারেনি, নন্দীগ্রাম বামফ্রন্টকে রক্ষা করতে পারেনি। আজকেও মুর্শিদাবাদের শোষণ, মুর্শিদাবাদের সরকারি শাসন, এটাও আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে রক্ষা করতে পারবে না। সারা বাংলার দুর্বৃত্তরাজ, এটাও মমতা ব্যানার্জিকে রক্ষা করতে পারবে না। আবার আগামী দিনে কে বলতে পারে অধীর চৌধুরীর নেতৃত্বে এই পশ্চিমবঙ্গের শাসনভার মানুষ তার হাতে তুলে দেবে। সবটাই ইতিহাস, সবটাই ইতিহাস বাংলায়।
সবটাই ইতিহাস কিংবা সবটাই আসলে আমাদের ভবিষ্যৎ। দেখবো আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মানুষ থাকেন নাকি তিনি একদিন এই স্রোতেই কোথাও হারিয়ে যান জয়ন্ত দাসের কথা মতো, অথবা অধীর রঞ্জন চৌধুরীর হাতেই বাংলার মানুষ আবার তার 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 সমর্থন, তার তার ক্ষমতা, তার যে ইচ্ছে আবার তার সঙ্গে আসেন কিনা। আমরা থাকবো, আমরা ছিলাম হট সিটে, আবার ফিরে আসছি একটা বিরতির পর। কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
T V twenty four Bangla. আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা।
ফিরে এলাম বিরতির পর, আমরা রয়েছি হট সিট, মধ্য বাংলার সবচেয়ে বড় news network T V twenty four Bangla studio hot seat, এবং সেই হট সিটে আজকে আমাদের সঙ্গে রয়েছেন জয়ন্ত দাস, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র এবং অবশ্যই মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের অন্যতম মুখ। জয়ন্তর সঙ্গে আলোচনায় ছিলাম আমরা। বিরতির আগে যেখানে গেছিলাম সেটি হচ্ছে যে কালের স্রোতে বোধহয় কে কখন কোথায় থাকবে, কে কোথায় যাবে, বোধহয় কোনোটা নিশ্চয়তা নেই কিছু। আপনার কথা মতো আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে একটা সময় মাত্র একজন সাংসদ ছিলেন এবং বাংলার মানুষ বিশ্বাসই করতেন না সে সময় যে কোনো একদিন তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসতে পারে, সেখান থেকে তৃণমূল কংগ্রেসের এই উত্থান, যে মুহূর্তে আজকে কংগ্রেসকে ক্ষয়িষ্ণু শক্তি বলে মনে করা হচ্ছে, কে বলতে পারে আগামী দিনে হয়তো বা সেই কংগ্রেসই অনেক বেশি উজ্জীবিত হয়ে উঠতে পারে। আপনার কথা মতো কি ভরসা, মানে কি বিশ্বাস থেকে কথাটা বলছেন আপনি?
আমি জনগণের মনকে বিশ্বাস করি, আমি জনচেতনাকে বিশ্বাস করি। শাসকের শোষণ যন্ত্রের বিরুদ্ধে ইতিহাসে বারবার মানুষের প্রতিধ্বনিকে আমি বিশ্বাস করি। খুব স্বাভাবিক কারণে পশ্চিমবঙ্গে কংগ্রেসের শাসনকাল মানুষ দেখেছে, যুক্তফ্রন্টের শাসনকাল মানুষ দেখেছে, বামফ্রন্টের শাসনকাল মানুষ দেখছে দেখেছে, তৃণমূলের শাসনকাল মানুষ দেখছে। ইতিহাসে শাসক দল যখনই কোনো বিপদগামী হয়েছে, ইতিহাসে শাসক দল যখনই মানুষের কাছে তার নির্মম অত্যাচারের বোঝাটা নামিয়ে নিয়ে এসছে, মানুষ কিন্তু চুপি সারে একদিন না একদিন তাকে কিন্তু সেই প্রতিবাদটা কিন্তু প্রত্যাঘাতটা কিন্তু করেছে। এটাই পশ্চিমবঙ্গের ইতিহাস। ইতিহাস থেকেই আমাদেরকে বাঁচতে শেখায়, ইতিহাস থেকে আমরা অনেক কিছু জানতে পারি।
আজকে ইতিহাস পড়লে তো আমরা কখনো শেরশাহের শাসনকাল জানতে পারি, কখনো বা নাদির শাহের লুণ্ঠন জানতে পারি, কখনো বা আকবরের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রেখে তার সুশাসন জানতে পারি। সবটাই তো ইতিহাস।
জয়ন্তদা, আমি একটা খুব মানে বেসিক প্রশ্ন করব আপনাকে, এবং এটি যতটা না রাজনৈতিক তার থেকে অনেক বেশি সামাজিক, অনেক বেশি মানে আজকের যে আপনার কথায় যে মুখে রুমাল বাঁধা উন্নয়ন, এটা সেই উন্নয়ন নয় আর কি। এটা হচ্ছে যে আসলে মানুষের, গ্রামীণ মানুষের যে চেতনা, গ্রামীণ মানুষের যে ক্ষমতায়ন, তার উন্নয়ন। আজকে যখন পঞ্চায়েত ভোট নিয়ে আমরা আলোচনা করছি, তখন পঞ্চায়েতের পঞ্চায়েতি রাজ, পঞ্চায়েতের যে বিকেন্দ্রীকরণ যা রাজীব গান্ধী সারা ভারতবর্ষে প্রতিষ্ঠা করেছিলেন, রাজীব গান্ধী কিন্তু পশ্চিমবঙ্গকে মডেল বলেছিলেন এবং পশ্চিমবঙ্গের যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এবং সেটিকে তিনি চেষ্টা করেছেন সারা ভারতবর্ষে বিকশিত করবার। একজন মানুষ, গ্রামীণ মানুষ, খেতে পাওয়া অথবা না খেতে পাওয়া, শিক্ষিত অথবা অর্ধশিক্ষিত, স্বাক্ষর অথবা নিরক্ষর, ধনী কিংবা দরিদ্র, একটি মানুষ তিনটি ভোট দেয় এবং গ্রাম পঞ্চায়েত একজনকে, পঞ্চায়েত সমিতিতে একজনকে, জেলা পরিষদ একজনকে। সেই মানুষটির ভোটাধিকার আপনাদের কথা মতো আজকে পশ্চিমবঙ্গে লুট হয়েছে। মানুষের যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ, ক্ষমতায়ন, মানুষের যে গ্রামীণ মানুষের যে সত্যি সত্যি উন্নয়নের যে রাস্তা, কোথাও কি ধাক্কা খাচ্ছে বলে মনে হয় আপনার?
অবশ্যই, অবশ্যই এ তো চাপিয়ে দেওয়া একটা পদ্ধতি। গ্রামীণ মানুষ তারা যদি তাদের পঞ্চায়েতে, গ্রামীণ মানুষ তারা যদি পঞ্চায়েত সমিতিতে, গ্রামের মানুষ তারা যদি জেলা পরিষদে সেই সমস্ত মুখগুলো জনগণের রায় নিয়ে উঠে আসতো, তাহলে তাদের থেকে ভালো আর কোনো কিছু গ্রামীণ ব্যবস্থায় বোধহয় হতো না। কারণ একটি মাত্র কারণ, একজন কৃষক যেমন ধানের শীষটাকে বুঝতে পারে, একজন কুমোর যেমন মাটিটা দেখলে বুঝতে পারে এই মাটিটাতে তার হাঁড়িটা তৈরি হবে কিনা, একটা গ্রামীণ মানুষ সে কিন্তু বুঝতে পারে কোন অর্থনীতিতে বা কেমনভাবে চললে তার পাড়া, তার গ্রাম, তার মহল্লার উন্নতিটা ঘটবে। এখানে তাদেরকে বঞ্চিত করা মানে আর কিছু অ্যান্টিসোশ্যালের উন্নতিটাকে নিয়ে আসা মানে এটা নয় যে গ্রামীণ ব্যবস্থার কোনো উন্নতি হলো। পঞ্চায়েতটা হচ্ছে আমাদের মূল স্তম্ভ, যার উপরে দাঁড়িয়ে থাকে সব কিছু। তাই রাজীব গান্ধী যে পঞ্চায়েতের ব্যবস্থাকে পশ্চিমবঙ্গে রোল মডেল করেছিলেন, অর্থাৎ কংগ্রেসের জামানা যদি আমরা দেখি ভারতবর্ষে, কংগ্রেস কিন্তু কখনো এই মনোভাবটা পোষণ করেনি যে আমরা কেন্দ্রে আছি, কোনো একটি ভালো কাজ কোনো একটি রাজ্যে দেখাচ্ছে, সে যদি আমার দলের না হয়, সে যদি আমার মতাদর্শে বিশ্বাসী না হয়, তাহলে তার ভালো কাজটার প্রশংসা আমি করব না। এটা রাজীব, এটা কিন্তু কংগ্রেসের কোনোদিন কোনো এই বিশ্বাসে কিন্তু কংগ্রেস এই নীতিটা বরাবরই কংগ্রেসের ছিল। যার জন্যই যখন যেটা ভালো তখন সেটাকেই কংগ্রেস উদাহরণ দিয়ে বলেছে। যেমন পশ্চিমবঙ্গের পঞ্চায়েতি রাজকে কংগ্রেস উদাহরণ দিয়ে দেশের সামনে বলেছে, পাশাপাশি পাঞ্জাবের ফসলের বা পাঞ্জাবের কৃষির কথা সেটাও দেশবাসীকে বলেছে যে পাঞ্জাব যদি সবুজ বিপ্লব করতে পারে তাহলে তোমরা কেন পারবে না। তাই কংগ্রেস বরাবরই শাসন ক্ষমতা থেকেছে মানুষের জন্য, ভালো কাজকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, একের ভালো কাজ অন্যকে সাহায্য করার জন্য, তার যাতে উদাহরণটা অন্য গ্রহণ করে সেও যাতে এত উন্নতি করতে পারে, তার জন্য বলেছে। কিন্তু পশ্চিমবঙ্গে কি হচ্ছে বলুন? আজকে মুর্শিদাবাদ জেলায় ভাবুন, মুর্শিদাবাদ জেলায় সগৌরবে সগৌরবে তিনি তৃণমূলের নেতারা এই আলোক যন্ত্রের সামনে বসে কি সুন্দর গড়গড়িয়ে তারা বলছে, আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা মুর্শিদাবাদ জেলা পরিষদ দখল করলাম, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা এতগুলো পঞ্চায়েত সমিতির মধ্যে আশি শতাংশ আমরা জয়লাভ করলাম, বিনা প্রতিদ্বন্দ্বিতায় এত হাজার গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমরা সব কটাতে আমরা প্রায় আশি ভাগ গ্রাম পঞ্চায়েত আমরা দখল করলাম। এটা কি খুব বড় কথা? আমাদের অত্যাচারের কথা সাংবাদিকরা তুলতে গিয়ে আমরা সাংবাদিককে মারলাম, আমাদের জন্য সাংবাদিককে রাস্তায় নামতে হলো। এটা যদি শাসক দলের গৌরবের কথা হয়, এটা যদি একজন মুখ্যমন্ত্রীর গৌরবের তালিকার তার পালক হয়, তাহলে আগামী দিনে মানুষ কিন্তু সেই পালকটাকে খুলে ফেলতে সময় নেবে না, যেটা আমি একটু আগেও বলেছি, আমি এখনও বলছি। চেয়ার কোনোদিন কারোর জন্য পার্মানেন্ট ব্যবস্থা নয়। মানুষ চেয়ারে বসায় তার মনের মতো মানুষকে খোঁজার জন্য, যখন সেখানে সে স্বপ্ন ভঙ্গ হয় তখন দ্বিতীয় মানুষটাকে খুঁজে নেয় আবার সেই প্রশাসনে, সেই চেয়ারটিতে।
এক তো গেল আসন থাকবে কি রদবদল হবে সেটা, কিন্তু আপনি প্রথমে যেটা বলছিলেন যে এই যে পঞ্চায়েতি ব্যবস্থা, পঞ্চায়েতের যে বিকেন্দ্রীকরণ, ক্ষমতায়ন, যদি সত্যি সত্যি আজকে মানুষের অধিকার সেখানে বিচ্যুত হয়, মানুষ যদি সেই অধিকার পাওয়া থেকে বিচ্যুত হন, এর সুদূর প্রসারী ফল কি ঘটতে পারে?
সুদূর প্রসারী ফল হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস হওয়া। কি হবে? পঞ্চায়েতে বলা আছে শাসক দল থাকবে, পঞ্চায়েতে বলা আছে ক্ষমতা দল থাকবে, পঞ্চায়েতে বলা আছে বিরোধী দলও থাকবে। শাসক দল তারা শাসনকালটা তারা মেয়াদ উত্তীর্ণ করবে, তারা তারা তাদের মতো করে চালাবে। বিরোধী দল যেখানে ত্রুটি হচ্ছে সেই ত্রুটিগুলোকে তাদের চোখের সামনে তুলে ধরবে। এটা যদি একটা গণতান্ত্রিক পরিকাঠামো পশ্চিমবঙ্গে তৈরি হতো, কি পঞ্চায়েতি ব্যবস্থায় কি বিধানসভায়, তাহলে আক্ষরিক অর্থে আমাদের আগামী প্রজন্ম অনেক ভালো একটা পশ্চিমবঙ্গকে উপহার হিসাবে দেখতে পেত। আপনার কলেজগুলোতে দেখছেন না কোনো নেতা তৈরি হচ্ছে বলুন?
পুরো ছাত্র আন্দোলনটা ভাঁটার মধ্যে দিয়ে চলছে। কার কার আন্দোলন আছে? যদি বলেন যে কংগ্রেসের, আমরা বলবো কংগ্রেসের কোনো আন্দোলন নেই, না বামপন্থীদের আছে না তৃণমূলের আছে। কলেজে যে ছাত্রের হাতে পদার্থবিদ্যার পেন ছিল, কিংবা রসায়নের পেন থাকে, কিংবা দর্শনের পেন থাকে, কিংবা বাণিজ্যিক পেন থাকে, সেই ছাত্রের হাতে যদি উইকেট, সেই ছাত্রের হাতে যদি পাইপ গান, এগুলো যদি কলেজ ক্যাম্পাসের মধ্যে হয়, তাহলে আগামী দিনে এই পঞ্চায়েত ব্যবস্থা যেখান থেকে উঠে আসবে, এই ছাত্ররাই যারা রাজনীতিতে উঠে আসবে, আগামী দিনে যারা দেশ চালাবে, যারা রাজ্য চালাবে, যারা জেলা চালাবে, যারা পঞ্চায়েত সমিতি চালাবে, যারা গ্রাম পঞ্চায়েত চালাবে, সেখানে তো একটু ভাঁটা পড়বেই। সেখানে দুর্বৃত্ত রাজ কায়েম হবে, মানুষের অধিকার খর্ব হবে, আগামী ভবিষ্যৎ নষ্ট হবে।
মানে গণতন্ত্র কোথাও সমস্যার সামনাসামনি।
অবশ্যই গণতন্ত্র তো সমস্যার সামনাসামনি, মানে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে আজকে যারা করছেন তারা জ্ঞানত জেনে বুঝে তারা ধ্বংসটা করছেন, তারা শুধু সাময়িক লাভটা দেখছেন। আমি বিরোধী শূন্য, একশো শতাংশ আসন জিতব। ভাবুন, একটা সরকারের মুখ্যমন্ত্রী তিনি বলছেন বিরোধী শূন্য পঞ্চায়েত দিলে পাঁচ কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। আমি একশো শতাংশ আসন চাই। পুলিশ প্রশাসন নীরব দর্শক, তারা শুধু যা বলছেন তাই করছে। সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তারাও তাই। আপনি বলতে পারবেন যে প্রশাসক এই বাংলাতে এখনো পর্যন্ত আপনাদের চোখে পড়ছে? যারা তাদের জন্য করছেন একটা বিরাট অংশ তাদের চাকরির উন্নতির জন্য, বিভিন্ন পারিবারিক উন্নতির জন্য, তারা সরকার যা বলছে তার থেকে তারা দ্বিগুণ করার চেষ্টা করছে, খোসামত করছেন। আরেকটি অংশ যারা ভিতরে চাইছেন না, তাদের ভিতরে হৃদয়টা কাঁদছে যে আমরা কোনো বিচার দিতে পারছি না সাধারণ মানুষের কাছে, যারা আমাদের কাছে আসছে বিচার চাওয়ার জন্য, সে পুলিশই হোক, সে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন হোক, সেই ছোট্ট অংশটা কিন্তু তারা গুমড়ে গুমড়ে কাঁদছে যে আমাদের কিছু করার নেই। এটা আমরা দেখতে পাচ্ছি।
সামগ্রিকভাবে জয়ন্ত, আমরা হয়তো অনুষ্ঠান শেষ করব, আপনার কাছে একদম খুব ব্যক্তি জয়ন্ত দাসকে একটি প্রশ্ন। রাজনৈতিক মানুষ আপনি, আপাদমস্তক রাজনৈতিক মানুষ, দীর্ঘকাল আপনি দক্ষিণপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত, চেনা মুখ, প্রদেশ কংগ্রেসের মুখপাত্র, জেলা কংগ্রেসের নেতা আপনি। সবটা মিলিয়ে এই গণতান্ত্রিক বাতাবরণে, এই রাজনৈতিক পরিস্থিতিতে শাসক বিরোধী যে পক্ষই হোক না কেন, কোথাও কি মনে হচ্ছে যে রাজনৈতিক যে পরিমণ্ডল পশ্চিমবঙ্গের, কোথাও কি একটু কলুষিত হচ্ছে? কোথাও কি মনে হচ্ছে যে আগামী দিনে সত্যি সত্যি ভালো মানুষজন, সত্যি সত্যি শিক্ষিত মানুষজন, সত্যি সত্যি স্বচ্ছ মানুষজন রাজনীতিতে আসতে এবার আসার আগে দুবার ভাববে?
অবশ্যই ভাববেন। আপনার মনে পড়ছে আজ থেকে পনেরো বছর আগে কোনো রাজনৈতিক নেতা পুলিশকে বোমা মারো, বিরোধীকে শাসন শেষ করে দাও, ঘরে বিধবা থান পরিয়ে দাও, বিভিন্ন উক্তিগুলো যেভাবে আসছে এবং তাদেরকে মদত করা হচ্ছে, মাথায় অক্সিজেন কম আছে বলে এই ধরনের উক্তি বলছে। এই ধরনের উক্তি এখন দেখবেন, এই ধরনের উক্তি বলা মানেই তিনি বড় নেতা। আগামী দিনে ভদ্রলোকরা কেন রাজনীতিতে কম আসবেন? যদিও এটা আমার কোনো স্পেকুলেশন নয়, কিন্তু আমার ভয়, আমার সংশয়। একটা সাধারণ মানুষ, তারাও তো সামাজিক পরিচিতি আছে, তার পাড়াতে যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে, তিনি শিক্ষিত লোক, তার হয়তো অর্থ নেই, তার হয়তো মাসেল ম্যান নেই, তিনি হয়তো অনেক কিছু পারেন না, হয়তো একটা ভাঙা সাইকেল নিয়ে তিনি হয়তো সবার কাছে যান। পাশে যখন দেখবে একটা বড় সাদা রঙের একটা বড় স্করপিওতে একজন এলো, মঞ্চে কেউ কোনোদিন বসতে পেরেছে কিনা জানি না, এখন অনেক মুখগুলোকে দেখি তারা রাজনীতির আঙিনার মুখ নন, তারা অন্তত দোকান থেকে কিছু বেচে নাও, অন্তত গাড়ির সামনেখানে বোঝাই করে রেখে যখন আপনার সামনে কিছু উচ্ছৃঙ্খল ছেলেগুলোকে তারা যখন বাহবা দেবেন, তখন সাধারণ সে যে দলেরই হোক, তারা কিন্তু আস্তে আস্তে তারা সরে যাবেন। দেখছেন না আজকে যারা তৃণমূল, যারা গঠন করেছিল তৃণমূলটা, তারা আজকে কোথায়? সত্যি কি তাদের কথার দাম আছে? আমি নিশ্চয়ই তা তাদের দলের নীতি নির্ধারক নই, কিন্তু তাদেরকে আমি চিনি বা তাদেরকে অনেককে আমরা জানি, তা তাদের এখন কিছু নেই। কংগ্রেস কি সিপিএম সব জায়গাতেই। তাই আগামী দিন যদি রাজনীতিটা রাজনীতির জায়গায় থাকতে হয়, তাহলে এখন থেকে দৌরাত্ম্য বন্ধ করে অন্ততপক্ষে ভালো মানুষগুলোকে সব রাজনৈতিক দল যদি সামনেখানে নিয়ে আসে, তাহলে অন্ততপক্ষে যারা নির্বাচক মণ্ডলী তাদের বুকে অন্ততপক্ষে একটু আস্থা জন্মাবে যে এই বাংলায় আমরা আবারও নতুন করে বাংলা স্বপ্ন দেখব, আমরা নতুন করে আবারও বাংলা গড়ব।
নতুন করে আবারও বাংলা গড়া যাবে, নতুন করে আবারও স্বপ্ন দেখা যাবে, নতুন করে আবারও গণতন্ত্র ফিরিয়ে আনা যাবে, নতুন করে গণতান্ত্রিক পরিবেশ বাংলায় বজায় থাকবে। জয়ন্ত দাস, প্রদেশ কংগ্রেসের মুখপাত্র, তার কথা মতো এরকমই। আসলে একটা খারাপ সময় চলছে তার কথা মতো। সরকার বলছে উন্নয়ন চলছে, উন্নয়নের জন্য বিরোধীরা কোণঠাসা। বিরোধী পক্ষের অন্যতম নেতারা তারা বলছেন যে আসলে সরকারও চলছে না, উন্নয়নও চলছে না, আসলে যা চলছে তা গণতন্ত্রকে হত্যা করা। কি চলছে, উন্নয়ন, গণতন্ত্র, নাকি তাকে শেষ করার খেলা? বিচার করবেন আপনি, বিচার করবে দেশের মানুষ, বিচার করবে আমাদের দর্শক। আমরা শুধুমাত্র আলোচনায় উস্কে দেওয়ার কাজটাই করি। আমাদের হট সিট TV twenty four বাংলার, মধ্য বাংলার সবচেয়ে বড় news network TV twenty four বাংলার হট সিট আমরা আজকে এখানে শেষ করছি। আমাদের সঙ্গে ছিলেন জয়ন্ত দা। জয়ন্ত, অনেক ধন্যবাদ।